একজন নারীর জন্য চরম বিরক্ত কারণ হচ্ছে সহবাসের তার তৃপ্তি না হওয়া। অনেক পুরুষই তার স্ত্রীকে চরম সুখ দেওয়ার পূর্বে তার বীর্যপাত হয়ে যায়, যার কারণে তার স্ত্রীর অপূর্ণ তৃপ্তি বোধ থেকেই যায়, যার কারণে তাদের মেজাজ বিগড়ে যায়। তাই স্বামীর সাথে অনেক সময় ভালো আচরণ করতে পারে না, যার ফলে সংসারে অশান্তি নেমে আসে। স্ত্রী ও পরপুরুষের প্রতি আকৃষ্ট হয়, তাই পরপুরুষকেই দিয়ে নিজেকে পরিতৃপ্ত করতে চায়। তাই প্রত্যেক স্বামীরই উচিত নিজের স্ত্রীকে চরম সুখ দেওয়া। অনেক পুরুষই পর্যাপ্ত যৌন জ্ঞানের অভাব স্ত্রীকে চরম সুখ দিতে পারে না। আজকের পোস্ট এই কিভাবে নারীকে দ্রুত অধিক তৃপ্তি দেওয়া যাবে নিজের যৌন দুর্বলতা থাকা পরেও নিচের টিপসগুলো দেওয়া হলো। স্পর্শকাতর স্থানে যেমন গাল, ঠোঁট, কান, গলায় ঘন ঘন চুম্বন করুন। আপনার নিঃশ্বাসের শব্দ যেন তার কানে শোনা যায়। আপনার সঙ্গিনীর উরুতে ঘর্ষণ করুন। সঙ্গমের পূর্বে ফোরপ্লে এবং স্পর্শকাতর অঙ্গে ও যৌনাঙ্গে আলতোভাবে আদর করুন। যৌনাঙ্গে মর্দনের ফলে নারী দ্রুত উত্তেজিত হয়। নারীর দেহে স্পর্শকাতর অঙ্গগুলি মর্দন করুন। যৌনিতে আঙ্গুল প্রবেশ করিয়ে ঘর্ষণ করুন। যৌনিতে দুই ঠোঁটে আঙ্গুল দিয়ে ঘর্ষণ করুন। এই খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
No, no.